হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো আমি এসেছি এক জায়গায় ঘুরতে, এটার জায়গার নাম হচ্ছে শিমুলতলা। তো আমি সকালবেলা এখন ব্রাশ করতে উঠেছি, আর খুব ঠান্ডা ওখানে, খুবই ঠান্ডা। তা তোমরা দেখছো আমি হোটেলের দরজা এখন বন্ধ করবো, করে এখন ব্রাশ ট্রাশ করে তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাবো। আর হোটেলটা খুবই সুন্দর জায়গাটা, মানে এটা হচ্ছে একটা রাজভবন। দেখো মুখের মধ্যে ব্রাশটা কীভাবে আমি নিয়ে নিয়েছি। চলো আমরা আগে এটা দরজাটা বন্ধ টন্ধ করে আগে তোমাকে দেখিয়ে দিই জায়গাটা কীরকম। তো তোমরা সবাই ভিডিওর সাথে থেকে। তো দেখো আমি ছাদের থেকেই তোমাদের দেখাচ্ছি। আর জায়গাটা এত সুন্দর জায়গা, এটা অনেক পুরনো, অনেক পুরনো, মানে একশো বছর পুরনো এই বাড়িটা। আর দেখো সামনে দেখো এত গাছপালা, মানে শহরেও মানে এরকম গাছপালা না, এটা গ্রাম সাইড তো, তার জন্য এত গাছপালা ভর্তি। আর ওখানে হচ্ছে দেখো ওই যে ডালিম গাছ আছে, একটা কালী মন্দির আছে, ছোট্ট একটা কালী মন্দির, এখানে খুব সুন্দর একটা কালী মন্দির, ছোট্ট একটা, বেশ ভাল লাগছে দেখতে। আর চারিপাশে আম, জাম, কাঁঠাল, সব রকম কত রকমের গাছ, লাল পেয়ারার গাছ অন্তত আমি দেখেছি। এখানে আছে একটা লাল পেয়ারার গাছ, আমার তো খুব ভালো লাগে। আর ছাদটা এত বড়, মানে বলে বোঝাবো না, ছাদটা খুব ভালো। আর ওই সাইড দিয়ে লাইন দিয়ে দেখছো সব গাঁদা গাছের চারা পুঁতেছে। আর এইটা হচ্ছে লাল পেয়ারার গাছ, এই যে লাল লাল পাতা, এটা হচ্ছে লাল পেয়ারার গাছ। আর এইদিকে সব পেয়ারা, জাম, মানে জামরুল গাছ, মানে সব রকম গাছ রয়েছে, মানে কত রকমের গাছ, কত রকমের। আর এটা হচ্ছে রাজবাড়ির সামনেরটা, যেখানে আমরা আছি, ওই বাড়িটার সামনেরটা। আর ওই দিকটায় গেট আছে। আর সূর্যটা উঠছে, মানে উঠে গেছিলো তখন আমি গেছি, কিন্তু খুব ভাল লাগছিল। তখন আমি এটা করতে পারিনি, মানে ভিডিওটা করতে পারিনি, তারপরে আমি ভিডিওটা করেছি। তো চলো তোমরা ভিডিওর সাথে থেকো। আর দেখো চারিপাশটা এত সুন্দর, এত সুন্দর তো বলার মতো না, এতই সুন্দর। আর এখানটা হচ্ছে একটা গাছ আছে, এটা হচ্ছে কমলা লেবুর গাছ, ছোট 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 কমলা লেবু হয়েছে। ওই দেখো ছোট্ট ছোট্ট কমলা লেবু, ছোট্ট ছোট্ট কমলা লেবু, খুবই ভাল লাগছে দেখতে। আর পাশে যে আমরা খেয়েছিলাম কমলা লেবুটাও খেয়েছিলাম, কিন্তু সেরকম মিষ্টি না, টক টক, তা অতটা ভাল লাগছিল না, টক, কিন্তু দেখতে ভাল লাগছিলো গাছে, এটাই যা। আমার তো গিয়ে খুব ভাল লেগেছে ওখানটায়। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা গিয়ে দেখতে পারো, জায়গাটা খুবই সুন্দর জায়গা, শিমুলতলা, যেখানে পুরনো দিনের বই শুটিং হয়েছিল, যার নাম হচ্ছে দাদার কীর্তি। সেখানে ওখানে অনেক বড় বড় মানে পুরনো পুরনো ঘর আছে, সব কিছু আছে। আর দাদা কীর্তি যেই বইটা শুটিং হয়েছিল যে বাড়িটায়, ওই বাড়িটা ওখানটাও আমরা গেছি, কিন্তু ওখানটাও সব ভেঙে চুরে গেছে, সেটা দেখার মতো না, কিন্তু সবাই গেছে দেখেছে, এটাই যা। আমিও গেছি, আমিও দেখেছি। যাই হোক, আর এই দেখো এই এই একটা কমলা লেবুর গাছ, এখানটাও ছোট্ট ছোট্ট দেখো লেবু হয়েছে, কি ভাল লাগছে দেখতে। আমার তো গিয়ে মানে চোখ দুটো জুড়িয়ে গেছে। সব জায়গায় পুরো ফাঁকা জায়গা, আর চারিদিকে গাছপালা ভর্তি। ওখানে একটা এটাই মানে আমেজটাই আলাদা, ওখানে হাওয়া বাতাস খুব ভালো, খুব সুন্দর জায়গা। বিহারের সাইড, কিন্তু জায়গাটা আমার খুব ভালো লেগেছে। পাহাড় আছে, ছোট ছোট পাহাড়। যাই হোক, আর এই যে আমার মুখটা দেখো কীরকম লাগছে, ধ্যাবড়ানি লাগছে, ভালো করে নিতে পারিনি ভিডিওটা। তো যাই হোক, তোমাদের তো কিছু গাছপালা তো দেখালাম, দর্শন তো করালাম। আর যদি ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, এইটুকুই চাই। আর আবার আসবো এই ভিডিও মানে এর পরের ভিডিও নিয়ে, অবশ্য করেই দেখবে। আর যদি সত্যি করে ভালো যদি লাগে তো একটু দেখো। আর মোবাইলটা ধরেছি এমনভাবে তো বোঝা যাচ্ছে না, আর এত ঠান্ডা না আমি কথা বলতে পারছিলাম না, তার জন্য আমি ভয়েস মেসেজটা করছি। আর এমনি আমার গলাটা এমনি ভারী, আর ভয়েস মেসেজ করবো কি, আমার করতেও ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে করি না ছি আমি করবো না ভয়েস মেসেজ। আর এই ভালো লাগছে, আর তোমরা লাইক করে দিও।